স্বাধীনতার পূর্ব রাতে স্বাধীনতা ও নিরাপত্তা সুনিশ্চিত করার অঙ্গীকারে জাস্টিস ফর আরজি কর এই স্লোগানকে সামনে রেখে মেয়েরা রাত দখল করল। সূচনা শুরু হয় মেদিনীপুর শহরে। মেদিনীপুর শহরের পঞ্চুর চকে রবীন্দ্র মূর্তির পাদদেশে জমায়েত নারী পুরুষ উভয়ই। একদিকে চলছে প্রতিবাদী প্লাকার্ড লেখার কাজ, মেয়েরা রাত দখল করল কর্মসূচিতে সাড়া দিয়ে জমায়েত করেছেন সাধারণ মানুষও। মোবাইলের আলো জ্বালিয়ে চলছে নারী কণ্ঠে we want justice slogan. অপ্রীতিকর ঘটনা এড়াতে কর্মসূচি স্থলে রয়েছে পুলিশ।
ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আজকে চোদ্দই আগস্ট রাত্রি নটা থেকে বারোটা, আপ টু বারোটা, আপনারা সবাই জানেন আরজি করে তিলোত্তমাকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচি।
তার কেমন লাগবে, সেই জিনিসগুলো কেন তারা দেখে না? তাছাড়া সব থেকে বড় কথা, যখন আমাদের রাজ্যে এই ধরনের অন্যায়গুলো ঘটে চলে তখন তাদের যথাযথ নিরাপত্তার ব্যবস্থাটা কেন করা হয় না? কেন করা হয় না? একটা হসপিটালে ঢুকে একটি মেয়েকে এরকম নির্মমভাবে হত্যা করে যদি, তাহলে আমরা কোথায় নিরাপত্তা বোধ করব?
পাশাপাশি আমরা এনশিওর করতে চাইছি যে আগামী দিনে এই রকম কোনো ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে।
আমাদের কোথাও বাড়িতেও আমাদের নিরাপত্তা নেই, রাস্তায় নেই, ট্রেনে নেই, বাসে নেই, স্কুলে নেই, আমাদের হাসপাতালে নেই, কর্মক্ষেত্রে নেই, কোথাও আমাদের নিরাপত্তা নেই।
আমরা দেখেছি পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত জায়গায় আমরা সন্দেশখালী, হাঁসখালি, মণিপুর, হাতরাস সমস্ত জায়গা দেখতে দেখতে এই যে নৃশংস ঘটনাগুলো আমাদের দোরগোড়ায় চলে এসেছে।
কবে আমরা এই নিরাপত্তা নিরাপদ নিজেদের মনে করব?
আরজিকর মেডিকেল হসপিটাল, যেখানে একজন ছাত্রী ডিউটি চলাকালীন তাকে ধর্ষিত হয়ে খুন হতে হয়, এর প্রতিবাদেই আমাদের আজকের কর্মসূচি।
কবে আমরা আমাদের সন্তানদের, আমাদের কন্যা সন্তানদের নিশ্চিন্ত মনে বাইরে যেতে দিতে পারবো? এর অনেকখানি নির্ভর করছে এই প্রজন্মের ছেলে মেয়েদের ওপর।
নটা থেকে বারোটা পর্যন্ত এই টাইমটা, বারোটা আপ টু বারোটা পর্যন্ত আমরা যে টাইমটা সিলেক্ট করেছি, এর পিছনে একটা যথাযথ তাৎপর্য রয়েছে।
তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ যে তোমরা এই পৃথিবীর, এই রাজ্যে, এই দেশের, এই রাজ্যের এই জিনিসটা বদলে ফেলার চেষ্টা করো।
আমরা মনে করি বা আমাদের উপর, মেয়েদের উপর বিশেষ করে সমাজ যে ট্যাবু লাগিয়ে দিয়েছে যে মেয়েরা বা নটার মধ্যে বাড়ি ঢুকে যেতে হবে বা নটার পর বাড়ির বাইরে বেরোনো যাবে না, তারা নটার পর যখন বাড়ি বাইরে বেরোবে তখন মনে করা হবে তার সঙ্গে যে নৃশংস ঘটনাগুলি ঘটে সেটা তারই ফল।
আমরা এক, নারী পুরুষ একে অপরের পরিপূরক, খাদ্য খাদক নয়। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকুন, ভালো রাখুন।
এই প্রচলিত ট্যাবু ভেঙে ফেলার বিরুদ্ধেই আমাদের, ট্যাবুর বিরুদ্ধেই আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচি।
We want, we want, we want.
সবাই, সমস্ত স্তরের মানুষ, শিক্ষক, শিক্ষাকর্মী, এলাকার প্রগতিশীল অংশের সমস্ত মানুষ আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে।
সবাইকে অনুরোধ, আমরা যে প্রেক্ষিতে আজকে সবাই একত্রিত হয়েছি সেটি মর্মান্তিক এবং একটি আহ অপরিণত তরুণী চিকিৎসকের মৃত্যু খুনকে কেন্দ্র করে আমরা তাকে স্মরণ করব, তার হয়ে আমরা আওয়াজ তুলব সুবিচারের, কিন্তু কোনো কথা বা কোনো অনুষ্ঠানের পর হাততালি আমরা দেব না।
সবাইকে অভিনন্দন। আমরা আশা করছি যারা যারা এসেছেন আপনারা সবাই আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করুন। আমাদের যে প্রতিবাদমূলক নাচ, গান, নিজের লেখা কবিতা বা মুখাভিনয়ের ব্যবস্থা করা হয়েছে, ওইটাতে অংশগ্রহণ করুন। আমাদের প্রোগ্রামটিতে থাকুন, কেউ চলে যাবেন না। কেউ চলে গেলে আপনারা জানবেন যে পরবর্তী দিনে যে আপনি বা আপনার পাশের বাড়ির বোন বা আপনার পাশের আপনার মেয়ে সঙ্গে এই ঘটনা ঘটবে না তা আমরা নিশ্চিত করতে পারি না।
আমরা স্লোগানে হাততালি দিতে পারি, কিন্তু কারোর কথা, গান বা কবিতা বা নৃত্য যা হোক না কেন, তারপর কিন্তু আমরা হাততালি দেব না।
আমাদের ডাক রাত্রি থাকুক মেয়েদের দখলে, আমরা আজ একসাথে হই, একসাথে মিলে প্রতিবাদ জানাই। We want justice! We want justice! ছাত্র সমাজ দিচ্ছে না, ধর্ষকরা নিপাত যাক। ছাত্র সমাজ দিচ্ছে না। We want justice! We want justice!
Medinipur থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.